আচ্ছা, দুই হাজার এগারো সালের কন্টেজিয়ন সিনেমাটার কথা মনে আছে, যেখানে একটা মারাত্মক ভাইরাস দেখানো হয়েছিল যেটা বাদুর থেকে ছড়াচ্ছিল? জানেন কি, ওই সিনেমার কাল্পনিক ভাইরাসটা কিন্তু একটা বাস্তব ভাইরাস থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছিল। আজকে আমরা কথা বলবো সেই নিপা ভাইরাস নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন। কোভিড মহামারী আসার প্রায় এক দশক আগে কিন্তু কন্টেজিয়ন সিনেমাটা বানানো হয়েছিল নিপা ভাইরাস থেকে অনুপ্রেরণা নিয়ে। আর এটাই প্রমাণ করে যে বিজ্ঞানীরা এই ভাইরাসটার বিপদ সম্পর্কে কত আগে থেকে সচেতন ছিলেন আর এটা ঠিক কতটা চিন্তার কারণ। এই ভাইরাসটা আসলে এতটা বিপজ্জনক কারণ এর কেস ফ্যাটালিটি রেট, মানে মৃত্যুর হার, অবিশ্বাস্য রকমের বেশি। কোনো কোনো ক্ষেত্রে এটা চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ, এমনকি নব্বই শতাংশ পর্যন্ত পৌঁছে যেতে পারে। মানে ভাবুন একবার, প্রতি একশো জন আক্রান্তের মধ্যে পঁচাত্তর জনেরও বেশি মানুষের মৃত্যু হতে পারে। তাহলে চলুন প্রথমে একটু গভীরে গিয়ে দেখি কেন এই নিপা ভাইরাস নিয়ে এত উদ্বেগ আর এর হুমকিটাই বা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। দেখুন, এটা কিন্তু শুধু অতীতের কোনো রোগ নয়। একেবারে সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গে এর প্রাদুর্ভাব দেখা দিয়েছে, যেখানে বেশ কয়েকটা কেস নিশ্চিত করা হয়েছে আর শতাধিক মানুষকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। এটা থেকেই বোঝা যায় যে বিপদটা এখনও কতটা বাস্তব এবং সক্রিয়। কিন্তু এই মারাত্মক ভাইরাসটা আসলে কি, কোথা থেকে এর জন্ম আর কিভাবে এটা এত সহজে ছড়িয়ে পড়ছে? চলুন এর পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে বোঝার চেষ্টা করি। নিপা হলো একটা জুনটিক ভাইরাস। সোজা কথায় এর মানে হলো এটা প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়ায়। আর এর প্রাকৃতিক বাহক হচ্ছে ফ্রুট ব্যাট বা ফলখেকো বাদুর, যেগুলোকে ফ্লাইং ফক্সও বলা হয়। সংক্রমণের প্রক্রিয়াটা কিন্তু বেশ সরল। ধরুন, সংক্রমিত বাদুর যখন কোনো গাছে ফল খেতে বসে, তখন তাদের লালা বা প্রস্রাবের মাধ্যমে ফলটা দূষিত হয়ে যায়। এবার সেই ফল যদি মানুষ বা অন্য কোনো প্রাণী, যেমন ধরুন শূকর, খায়, তাহলে ভাইরাসটা তাদের শরীরে ঢুকে পড়ে। আর দক্ষিণ এশিয়ায় বিশেষ করে কাঁচা খেজুরের রস খাওয়ার মাধ্যমে এর সংক্রমণ খুব বেশি দেখা যায়। আর এখানেই কিন্তু সবচেয়ে বড় চিন্তার কারণটা তৈরি হচ্ছে। কিছু গবেষণা এখন ইঙ্গিত দিচ্ছে যে ভাইরাসটা সম্ভবত বায়ুবাহিত হয়ে ছড়ানোর ক্ষমতা তৈরি করে ফেলছে। যদি এটা সত্যি হয়, তাহলে কিন্তু সংক্রমিত ব্যক্তির হাঁচি বা কাশির মাধ্যমেও এটা আগুনের মতো ছড়িয়ে পড়বে, যা একটা মহামারী হয়ে ওঠার আশঙ্কা বহু গুণ বাড়িয়ে দেবে। নিপা কিন্তু কোনো নতুন ভাইরাস নয়। উনিশশো নিরানব্বই সালে মালয়েশিয়ায় এর প্রথম প্রাদুর্ভাব ঘটেছিল। এরপর দুই হাজার এক সালে ভারতের শিলিগুড়িতে এটা ভয়াবহ রূপ নেয়। আর সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে কেরালায় এর যে বারবার ফিরে আসা, সেটাই গবেষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আচ্ছা, একবার যদি এই ভাইরাসটা মানবদেহে ঢুকেই পড়ে, তাহলে ঠিক কী হয়? শরীর কিভাবে এর বিরুদ্ধে লড়ে আর শেষ পর্যন্ত কি হতে পারে? চলুন এই প্রক্রিয়াটা একটু জেনে নেওয়া যাক। এর প্রথম দিকের লক্ষণগুলো কিন্তু একদম সাধারণ সর্দি কাশির মতো, জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা। কিন্তু আসল বিপদটা শুরু হয় যখন ভাইরাসটা মস্তিষ্কে পৌঁছে যায়। এর ফলে মস্তিষ্কে ফোলাভাব বা এনসেফালাইটিস হতে পারে, যা থেকে রোগী বিভ্রান্ত হয়ে পড়ে, খিঁচুনি শুরু হয় এবং শেষে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোমায় চলে যেতে পারে।
সংক্রমণের পর লক্ষণগুলো প্রকাশ পেতে সাধারণত চার থেকে চোদ্দ দিন সময় লাগে, তবে কিছু কিছু ক্ষেত্রে এই সময়টা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত লম্বা হতে পারে। এই যে দীর্ঘ আর এক একজনের ক্ষেত্রে এক এক রকম ইনকিউবেশন পিরিয়ড, এটাই ভাইরাসটাকে শনাক্ত করা আর এর ছড়িয়ে পড়া আটকানোকে আরও অনেক বেশি কঠিন করে তোলে। আর সবচেয়ে ভয়ঙ্কর সত্যিটা হল, নিপাহ ভাইরাসের বিরুদ্ধে লড়ার জন্য আমাদের হাতে বলতে গেলে কোনো অস্ত্রই নেই। এর চিকিৎসার জন্য নির্দিষ্ট কোনো ওষুধ বা লাইসেন্সপ্রাপ্ত ভ্যাকসিন এখনও আবিষ্কার হয়নি। ডাক্তাররা শুধু সাপোর্টিভ কেয়ারের মাধ্যমে লক্ষণগুলো সামলানোর চেষ্টা করতে পারেন। ভাইরাসের বিরুদ্ধে সরাসরি কিছু করার উপায় নেই। একটা স্বাস্থ্য সংকটের প্রভাব কিন্তু শুধু মানুষের শরীরের ওপরই পড়ে না, এটা একটা দেশের অর্থনীতিকেও একেবারে পঙ্গু করে দিতে পারে। চলুন দেখি নিপাহর একটা বড় প্রাদুর্ভাব আমাদের অর্থনীতিতে কী ধরনের প্রভাব ফেলতে পারে। এর একটা জলজান্ত উদাহরণ হল উনিশশো নিরানব্বই সালের মালয়েশিয়ার ঘটনা। সেই সময়ে সংক্রমণটা শূকরের মাধ্যমে ছড়াচ্ছে বলে প্রায় দশ লক্ষ শূকর মেরে ফেলতে হয়েছিল। ভাবুন তো, এটা সে দেশের কৃষি অর্থনীতির উপর কত বড় একটা আঘাত ছিল। যদি একটা বড় প্রাদুর্ভাব ঘটে, তাহলে পর্যটন আর হোটেল ব্যবসা তো পুরোপুরি ভেঙে পড়তে পারে। কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি হতে পারে। সরকারকে নজরদারি আর স্বাস্থ্যখাতে বিপুল পরিমাণ টাকা খরচ করতে হয়। তবে হ্যাঁ, এর একটা উল্টো দিকও আছে। এমন পরিস্থিতিতে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর শেয়ারের দাম অনেক বেড়ে যেতে পারে। যেহেতু নিপাহের কোনো চিকিৎসা নেই, তাই এর থেকে বাঁচার একমাত্র উপায় হল প্রতিরোধ। এখন আমরা আলোচনা করব সেই সব জরুরি পদক্ষেপ নিয়ে যা আমাদের এই মারাত্মক ভাইরাস থেকে সুরক্ষিত রাখতে পারে। এই কথাটা মাথায় রাখা অত্যন্ত জরুরি যে এই ভাইরাসের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় অস্ত্র হল সতর্কতা, কারণ একবার সংক্রমিত হয়ে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার একটা বড় ঝুঁকি থাকে। তাই আগে থেকেই প্রতিরক্ষা গড়ে তোলাটা অপরিহার্য। নিজেকে এবং পরিবারকে সুরক্ষিত রাখতে কয়েকটা সহজ নিয়ম মেনে চলাটা খুব দরকার। যে কোনো ফল খাওয়ার আগে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাটিতে পড়ে থাকা বা পাখি বা বাদুড়ে খাওয়া ফল একদমই খাওয়া যাবে না। কাঁচা খেজুরের রস পান করা এড়িয়ে চলতে হবে। আর নিয়মিত হাত ধোয়ার মতো সাধারণ স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে এবং সর্দি কাশিতে আক্রান্ত ব্যক্তির থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। নিপা শুধু একটা ভাইরাস নয়, এটা একটা সতর্কবার্তা। কোভিড মহামারীর ভয়াবহ অভিজ্ঞতা থেকে আমরা কি যথেষ্ট শিক্ষা নিয়েছি? আমাদের এই বিশ্ব কি ভবিষ্যতের এমন মারাত্মক ভাইরাসের জন্য প্রস্তুত? এই প্রশ্নটার উত্তর খোঁজা কিন্তু আমাদের সবার দায়িত্ব।